হরে কৃষ্ণ, Mayapur Nitai gour kitchen থেকে সবাইকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি ভগবানের কৃপায় ভালো আছেন। আজকে একাদশী, একাদশী আজকে মোক্ষদা একাদশী। একাদশী তিথিতে আমি আপনাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করব। এখানে নিয়েছি পেঁপে, পেঁপে আলু। পেঁপেগুলি আমি একটু বড় বড় করে বানিয়ে নিয়েছি, আর আমি একটু সিদ্ধ করে নিয়েছি পেঁপেটাকে। আর আলু দিয়ে দিয়েছি, আলু দিয়ে দিয়েছি, এই যে আলুটাকে একসাথে সিদ্ধ করে নিয়েছি। এটা খুব সুন্দর একটা রেসিপি। তাহলে চলুন দেখে নিই কীভাবে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ জিরে। জিরেটা আমি শুকনা খোলায় একটু ভেজে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, ছোটো ছোটো করে দিয়ে দিচ্ছি, একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি। এই যে জিরেটা ভাজা হয়ে গেছে, একটু ঠান্ডা হতে দিয়েছি। এখন আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। যেহেতু একাদশী, আমি সানফ্লাওয়ার তেল দিয়েছি। আর এখানে বাদাম নিয়েছি, এক বাটি বাদাম ভেজে নিচ্ছি। বাদামটা লো ফ্লেমে সুন্দর করে ভেজে নিচ্ছি। এই যে বাদামটা ভাজা হয়ে গেছে, বাদামটা এখন আমি নামিয়ে দিচ্ছি। ওই তেলেই আমি ফোড়নটা দেবো, কারণ আমি আর বেশি তেল ব্যবহার করব না। এখানে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফাটিয়ে, আর এখানে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। আর এখানে ফোড়নে নিয়েছি জিরে, জিরে ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে। আর এখানে দিয়ে দিচ্ছি দু তিনটে কাঁচা লঙ্কা, ঝালটা পছন্দ মতো। ভালো করে কাঁচা লঙ্কাটা ভেজে নিচ্ছি। জিরাটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এখানে আদা। আদা একটু গ্রেট করে নিয়েছি, আদাটা দিয়ে দিলাম। আদাটা ভালো করে একটু ভেজে নিচ্ছি। আর এখানে সিদ্ধ করে রাখা আলু, পেঁপে সব দিয়ে দিচ্ছি। ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো সন্দক লবণ। লবণ দিয়ে আমি ভালোভাবে এটা ভাজা ভাজা করে নিচ্ছি। আর আস্তে করে আমি খুন্তির সাহায্যে এই পেঁপেটিকে একটু ছোটো ছোটো করে দেবো। পেঁপেটাকে আমি ভালোভাবে একটু খুন্তি দিয়ে একদম মানে হাফ ভাঙা ভাঙা থাকবে এরকম, পুরোটা আমি একদমই করবো না, একটু করে দিয়েছি। এই পেঁপে আলু সবজি বলে না যাই, এটা যদি একাদশীতে অনেকে যারা পেঁপে খায় না তারাও বুঝতে পারবে না যে এখানে পেঁপে রান্না। নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি একটা টমেটো, আমি একটু বানিয়ে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিচ্ছি। এখানে স্বাদ মতো মিষ্টি দিয়ে দিচ্ছি। এখানে আমি একটু গুড় দিয়ে দিলাম। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন, পেঁপেটা সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, টমেটো দিয়ে দিয়েছি।
এখানে ভেজে রাখা জিরা গুঁড়োটা দিয়ে দিলাম। এই যে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। দেখুন, এই যে হয়ে গেছে। এখন আমি নামিয়ে দিচ্ছি। এই যে দেখুন, নামিয়ে দিয়েছি কড়াই থেকে। কত সুন্দর, মানে এটা এত টেস্ট লাগে, অল্প মশলা দিয়েও ওরা বুঝতেই পারবে না যে পেঁপের গন্ধ থাকবে না। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রেখে বাদাম। বাদামটা একটু আমি একটু হাফ ভাঙা করে দিয়েছি, এর উপরে ছড়িয়ে দিচ্ছি। একটু ধনে পাতা কুচিও ছড়িয়ে দিচ্ছি। অপূর্ব লাগে এই মানে একাদশীর এই রেসিপিটা। আপনারা একবার ট্রাই করবেন, ট্রাই করে কেমন লাগলো অবশ্যই ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পাবেন। আর আজকে ভিডিও এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।